আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যর ফল কি হতে পারে। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যর অবহেলার কারণে শরীরে ধীরে ধীরে অনেক সমস্যা তৈরি হতে পারে। সহজ ভাষায় বলার চেষ্টা করছি। পেট ও মলদ্বারের সমস্যা। ১. পাইলস অর্থাৎ অর্শ, মলত্যাগে অতিরিক্ত চাপ দিতে হয়, রক্ত পড়া, জ্বালা, ব্যথা। ২. এনাল ফিশার, মলদ্বারে ফাটা ক্ষত, তীব্র ব্যথা ও রক্তপাত। ৩. রেক্টাল প্রোল্যাপস, মলদ্বারের বাইরে বের হয়ে আসা, গুরুতর ক্ষেত্রে। হজম ও শরীরের প্রভাব। ৪. গ্যাস, বুক জ্বালাপোড়া, বদহজম, অ্যাসিডিটি বাড়ে। ৫. পেট ফাঁপা ও ব্যথা, সবসময় ভারী লাগা। ৬. ক্ষুধামন্দা, খিদে ইচ্ছে কমে যায়। অন্যান্য দীর্ঘমেয়াদী প্রভাব। ৭. মাথা ব্যথা ও মাথা ঘোরা, টক্সিন জমে থাকার কারণে। ৮. মন খারাপ, বিরক্তি, সারাদিন অস্বস্তি। ৯. ত্বকের সমস্যা, ব্রণ, রুক্ষতা। গুরুতর ঝুঁকি দীর্ঘদিন হলে। ফিকাল ইমপ্যাকশন অর্থাৎ মল শক্ত হয়ে আটকে যাওয়া, অন্ত্রের স্বাভাবিক কাজের ক্ষমতা কমে যাওয়া, কোলন সমস্যা অর্থাৎ বিরল হলেও। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যর ফল কি হতে পারে। তাই আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। যে কোনো সমস্যা হলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আজকের মতো এই পর্যন্তই। হ্যালো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।